আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি এসেছে এই ক্লাসটি হচ্ছে রাজশাহী বোর্ডের এসএসসি গণিত দু হাজার পঁচিশ সালে সাত নম্বর প্রশ্নে যে ত্রিকোণমিতি প্রশ্নটি পড়েছিল, ত্রিকোণমিতি সৃজনশীল, সেটার সমাধান আমি তোমাদের এখন দেখাবো। তো চলো বেশি কথা না বলে আমরা সরাসরি সমাধানে চলে যাই। দেখো এখানে যে অঙ্কটা আমি লিখছি সাত দাগে যেটা পড়েছে, A equal to sec theta, B equal to cosec theta এবং C equal to tan theta. ক বলেছে দেখাও যে B into root over a to the sorry a square minus one equal to a. এটা হচ্ছে মেবি নয় পয়েন্ট একের দশ দাগ, দশ দাগের অঙ্ক আছে, সে অঙ্কের ক্যাটাগরি অঙ্কটা করতে হবে। আর খ হচ্ছে A plus C equal to X হলে প্রমাণ করো সাইন থিটা ইকুয়াল টু এটা, এটাও কিন্তু মূল বইয়ের অঙ্ক, পঁচিশ নম্বরের খর মতো কিছুটা। গ হচ্ছে one by A plus one by B equal root two হলে থিটার মান নির্ণয় করো, তারপর এটা কিন্তু নয় পয়েন্ট দুইয়ের অঙ্ক। আসলে অনেকে বলে যে মূল বইয়ের বাইরে অঙ্ক পড়ছি, এত কঠিন অঙ্ক পড়ছি, এত জটিল অঙ্ক পড়ছি, এর সমাধান করবে কীভাবে? আসলে সকল অঙ্কই কিন্তু, সকল সমস্যাই কিন্তু বইয়ের ভিতর থেকেই থাকে। তো এখন যেহেতু সৃজনশীলের প্রশ্ন পড়বে তোমাকে, তো সৃজনশীল মানে ক্রিয়েটিভ মেধামাইন্ড না থাকলে কিন্তু এগুলো উত্তর দেওয়া যাবে না। আর সেগুলো তৈরি করতে হলে কিন্তু তোমাদেরকে আগে থেকে এগুলো প্র্যাকটিস করতে হবে, এগুলো সম্পর্কে আগে জানতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, তারপরে কিন্তু তোমরা এটা সম্পর্কে ভালো করে জানতে পারবে। আচ্ছা, তো চলো প্রথমে ক নম্বরটা সমাধান করি। ক বলেছে কি, দেওয়া আছে এখানে কিন্তু এ আর বির মান লাগবে, তো আমরা লেফট হ্যান্ড সাইড লিখি সরাসরি, left hand side B into root over a square minus one. আচ্ছা, বি এর মানটা বসিয়ে দাও তো, বি এর মানটা হচ্ছে কি কোসেক থিটা, আর এর মানটা ছিল সেক থিটা, তাহলে এ স্কোয়ার তোমার sec square theta minus one. এটা কি আসবে sec square theta minus one, তার মানে হচ্ছে এটা কি, এটা ট্যান স্কোয়ার থিটা। তো tan square theta square root কেটে গেল, থাকবে ট্যান থিটা। তো এখানে প্রমাণ করতে হবে ইকুয়াল টু এ, এ মানে কি, এ মানে সেক থিটা, তাই না? ওটা আমার সেক, এটা কিন্তু সেক থিটা বের করতে হবে। তো সেক থিটা আমরা দেখতে বুঝতে পারছি এখান থেকে সেক থিটা বের হবে না, এখান থেকে কিন্তু কিন্তু ওয়ান বাই কস থিটা বের হবে। তো ওয়ান বাই কস থিটা তার মানে কি সেক থিটা। তো কোসেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, আর ট্যান থিটা হচ্ছে sine theta by cos theta. তাহলে এ সাইন সাইন কেটে গেল, থাকছে ওয়ান বাই কস থিটা। তো ওয়ান বাই কস থিটা তার মানে সেক থিটা, আর সেক থিটা ইকাল টু কত, এ, তাহলে এ, তাহলে এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে কি দেওয়া হলো, তাহলে B into root over a square minus one equal to a, এটা আমরা কি করে দিলাম, এটা কিন্তু আমরা শোড শোড করে দিলাম, দেখিয়ে দিলাম। আচ্ছা, খ নম্বর চলো। এখানে বলছে A plus C equal to X হলে প্রমাণ করো যে sine theta equal to X square minus one by X square plus one. এই ফরম্যাটটা দেখে তোমাদেরকে তোমাদের মনে একটু হলেও বলছে হয়তো যে এটা কি উপরে বিয়োগ নিচে কি যোগ, সেম সেম জিনিস। তো উপরে বিয়োজন নিচে যোজন, অথবা আমি যোজন বিয়োজন করে উল্টাই দিলেও কিন্তু অঙ্কটি প্রমাণ হয়ে যাবে। তো এখন আমাদের কাজ হচ্ছে সাইন থিটা আমি কোথায় পাবো। হিন্টস দিয়ে দিয়েছে A plus C equal to X, মানে এ আর সি যোগ করব, সেখান থেকে sec theta plus tan tan theta থাকবে, সেটাকে ভাঙিয়ে ঠিক তোমাদের নয় পয়েন্ট একের যে সতেরো নম্বরটা অঙ্ক আছে দেখবা যে sec theta plus tan theta whole square equal to একটা প্রমাণ আছে, ঠিক সেই ক্যাটাগরির অঙ্ক। এবং এটা কিন্তু সেম অঙ্ক কিন্তু আবার তোমাদের নয় পয়েন্ট একের পঁচিশ দাগ সৃজনশীলের ওই যে খ নম্বরেও আছে, ওখানে সেক থিটা আছে, এখানে সাইন থিটা দিছে। তো দেখো যেটা বলেছে তোমাদের যে এখানে বলছে A plus C equal to X, তো এর মান কত? কালি ওভারলাইন মারছে। আচ্ছা এখানে দেখো, এটা একটু মুছে নিই, কাগজ কই। আচ্ছা এখানে দেওয়া আছে A plus C equal to X। আচ্ছা A plus C equal to X এর মানটা কত? এর মানটা কিন্তু সেক থিটা, আর সির মানটা দেওয়া আছে কি tan theta equal to X। তো এটাকে আমরা কি করব, সাইন বাই কস করব, মানে সাইন কস করব। সেক সমান হচ্ছে কি one by cos theta, tan theta সমান হচ্ছে sine theta by cos theta equal to X। এখানে লসাগু করে দাও কস থিটা, তো কস থিটা লসাগু করলে কিন্তু ওয়ান বসে যাবে, আর এদিকে আমার সাইন থিটা বসে যাবে ইকুয়াল টু এক্স। এখন খেয়াল করো প্রমাণে কিন্তু আছে X square, not X, X square. তাহলে আমাকে কিন্তু অবশ্যই উভয় পক্ষকে স্কোয়ার করতে হবে। কি করলাম, উভয় পক্ষকে, যদিও সাইড নোট না করলেও তোমাকে নাম্বার হয়তো কাটবে না, তারপর আমি মনে করি সাইড নোট দেওয়া ভালো। আচ্ছা তো এবার এটাকে উভয় পাশে মানে লব বাই হর স্কোয়ার, আমি কিন্তু এটাকে আলাদা করতে পারি, one by one plus sine theta তার স্কোয়ার, আর নিচে হবে cos square theta equal to X square. খেয়াল করো নিচে কস স্কোয়ার মানে কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র, তাহলে উপরেরটা আমি আর একবার লিখি, এবার দেখো one plus sine theta whole square, তার মানে কি ওয়ান প্লাস সাইন থিটা কয়টা হবে? দুইটা লিখলাম। নিচেটা কিন্তু আবার A square minus B square সূত্র হচ্ছে, তাহলে এটা কী হবে? এটাও কিন্তু A plus B, that means একবার প্লাস আর একবার মাইনাস, তো এটা কেটে গেল, থাকছে কিন্তু এটা ওয়ান প্লাস সাইন থিটা ভাগ হচ্ছে one minus sine theta equal to X square. আচ্ছা এই পাশে করি, এখানে থাকছে ওয়ান প্লাস সাইন থিটা আর থাকছে one minus sine theta equal to X square. আচ্ছা এক্স স্কোয়ার মানে কি? এখানে কিন্তু এক্স স্কোয়ার মানে কিন্তু আমরা এরকম লিখতে পারি এক্স স্কোয়ার বাই ওয়ান, পারি না? অবশ্যই পারি, এবং যেটা মান বের করছে উপরেও যা নিচেও তাই, শুধুমাত্র চিহ্ন আলাদা। এরকম থাকলে আমরা যোজন বিয়োজন করি। তো যোজন বিয়োজন করার আগে দেখতে হবে প্রথমে কি আছে। প্রথমে কিন্তু এক্স স্কোয়ার আছে, তার মানে লব কিন্তু হতেই হবে এক্স স্কোয়ার, আর হর হবে কি ওয়ান। এর অন্যথায় হলে কিন্তু তুমি অঙ্ক পূরণ করতে পারবে না। ওকে, তাহলে দেখো লব হচ্ছে এক্স স্কোয়ার, হর হচ্ছে ওয়ান, তাহলে আমরা এটা করবো কি যোজন বিয়োজন। যোজন বিয়োজনের নিয়মটা তোমরা সবাই জানো, লব প্লাস হর, এই যে লব প্লাস হর করে দিলাম, এবার হবে কিন্তু লব মাইনাস হর। তো লব মাইনাস হর ইকুয়াল টু কী হবে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আর কি করলাম এখানে সাইড নোটটা কি দিবা? যোজন বিয়োজন করে। ওকে, দেখো সাইন সাইন কেটে যাচ্ছে, ওয়ান ওয়ান কেটে যাচ্ছে, তো এখানে থাকছে কি উপরে টু, নিচে থাকছে সাইন থিটা, সাইন থিটা যোগ করলে হবে টু সাইন থিটা, আর এখানে কিন্তু যা থাকছে তাই এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচে কিন্তু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তুমি টু আর টুটাকে কেটে দিবা, দিয়ে আমি এপাশে লিখি টু আর টু কেটে দিলে হবে one by sine theta equal to X square plus one ভাগ হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। প্রমাণ কিন্তু হয়ে গেছে। এখানে সাইন থিটা বলছে আর আমরা পেয়েছি ওয়ান বাই সাইন থিটা, তো এটাকে ব্যস্তকরণ করে দেবো, উল্টাই দিব, তাহলে কি হবে? অতএব সাইন থিটা ইকুয়াল টু, এটাও কিন্তু উল্টাই যাবে, উল্টাই যাবে, তার মানে কি ব্যস্তকরণ করছি, সেটার মিনিং আবার কি? সেটার মিনিং হচ্ছে লব হয়ে যাবে হর আর হর হয়ে যাবে লব। এটা কিন্তু প্রমাণ করতে বলছিল, আমরা কিন্তু এটা প্রমাণ করে দিয়েছি। একেবারে সেম টু সেম নয় পয়েন্ট একের সতেরো দাগ এবং হচ্ছে পঁচিশ নম্বর সৃজনশীলের খ নম্বরের মতো। ওকে, আচ্ছা তাহলে এবার দেখো গ নম্বরটা কি বলছে একটু দেখো তো তোমরা, ওখানে গ নম্বরটি কি বলছে?
এখানে গ বলছে one by A plus one by B equal to root over two হলে থিটা এর মান বের করো, তাই না? তো এ আর বি এর মান কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে one by A plus one by B equal to root over two. তো ওয়ান বাই এ তার মানে হচ্ছে কি, এর মানে হচ্ছে সেক, তাহলে ওয়ান বাই সেক থিটা, আর বি হচ্ছে কোসেক থিটা, তাহলে one by cosec theta equal to root two. তো ওয়ান বাই সেক থিটা তার মানে সূত্র cos theta, one by cosec theta এটা হবে sine theta equal to root over two. এটাকে সমাধান করে আমাকে থিটার মান বের করতে হবে, যেখানে থিটা কি কোণ? সূক্ষ্মকোণ। তো দেখো এখানে কিন্তু আমরা যে কোনো একটা চেঞ্জ করে দিই ওপাশে, তাহলে root two minus sine theta. এবার উভয় পক্ষকে কি করব? স্কোয়ার করব, উভয় পক্ষকে স্কোয়ার করলাম, তাহলে এখানে কি হবে? এটার সূত্র হবে A square minus two A B plus B square. দেখো এবারে কোন সাইন স্কোয়ার এবং সাইন আছে, তাহলে আমাকে অবশ্যই কস স্কোয়ারটাকে ভাঙাতে হবে একই জাতীয় করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে আমি সাইন স্কোয়ার ভাঙলাম না কেন? তুমি সাইন স্কোয়ার ভাঙলে ওয়ান মাইনাস কস স্কোয়ার হবে, বাট এটা তো কস না, এটা সাইন, এই সাইনকে তুমি কিন্তু চেঞ্জ করতে পারবা না। এই সাইন সাইন এই কস স্কোয়ারকে আমরা চেঞ্জ করে দিব, দিব হচ্ছে সূত্র কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এটা স্কোয়ার করলে টু, হ্যাঁ এটা হবে two root two sine theta plus sine square theta. এবার আমরা সব কটাকে বাম পাশে নিয়ে আসি, মানে পক্ষান্তর করলাম, তাই চিহ্ন অবশ্যই কী হবে? বিপরীত হবে, তাই না? দেখো minus sine square minus sine square, তার মানে minus two sine square theta, এটাকে মাঝখানে রাখবো two root two sine theta, minus two plus one, তাহলে হবে হচ্ছে minus one equal to zero. এবার এখান থেকে আমরা মাইনাস কমন নিতে পারি, মাইনাস কমন নিলে আবার চিহ্ন চেঞ্জ হবে। আচ্ছা মাইনাস কমন নিয়ে কিন্তু চিহ্ন চেঞ্জ করে দিলাম। তো এবার আমরা কি করবো, একটু মুছে দিই উপরে। এবার উভয় পক্ষকে মাইনাস দিয়ে গুণ করব, তাহলে মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে থাকবে কি two sine square theta minus two minus two root two sine theta plus one equal to zero. তো এটাকে আমরা সূত্র করতে পারি, মিডল টার্ম তো করতে পারি, সূত্র করতে পারি, তো সূত্র করলে সুবিধা হয়, মিডল টার্ম করলেও হবে, বাট সূত্র করি আমরা। তাহলে এটাকে আমরা এ স্কোয়ার করবো, এটাকে আমরা করবো কি এ স্কোয়ার আর প্লাস ওয়ানটাকে হবে B square equal to zero. এটা তো ওয়ান স্কোয়ার করলে ওয়ান বুঝতে পারলাম। তো এই যে টু সাইন স্কোয়ার থিটাটাকে আমরা ইয়ে করবো কীভাবে, এখানে স্কোয়ার আছে, ধরো এই সাইন স্কোয়ার, তারপর শুধুমাত্র সাইন লিখলাম, আর টুর পরিবর্তে আমি কিছু স্কোয়ার করলে টু হবে, কি হবে সেটা, মানে কাকে স্কোয়ার করলে টু হয়, রুট টুকে স্কোয়ার করলে টু হয়। তাহলে এ হলো root two sine theta, B হলো ওয়ান, মাঝখানে হবে টু এ বি। এটার সাথে এটা মিল ঠিক আছে, এটার সাথে এটা মিল সেটাও ঠিক আছে, এটা এটা মিলে গেছে। তার সূত্র কী হবে, সূত্রটা কি করলাম, A square minus two A B plus B square, তো সূত্রটা হবে A minus B whole square. তাহলে এখানে কী দাঁড়ালো, বর্গমূল করে দিলে কি হবে, minus two root root two sine theta minus one equal to zero, one root two পাশে ভাগ হয়ে যাবে। তাহলে আমি যেহেতু বাম পাশে সাইন আছে, ডান পাশে আমার সাইন আনতে হবে, তাই না, এটা কিন্তু ত্রিকোণমিতিক সমীকরণের রুল। তো বাম পাশে সাইন থিটা, ডান পাশে সাইন নিব, সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু বলতো, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, অতএব থিটা ইকুয়াল টু কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। এবং এটা কিন্তু অবশ্যই সূক্ষ্মকোণ এবং থিটার মানও কিন্তু বের করে ফেললাম। এটাই এটাই কিন্তু রাজশাহী বোর্ডের সাত দাগে যে অঙ্কটি পড়েছিল এসএসসি দু হাজার পঁচিশ সালে গণিতে, সেটার সলিউশন কিন্তু আমি দিয়ে দিলাম। আর এরকম সলিউশন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, হায়ার ম্যাথ এগুলো থাকবেই। মানে যতটুকু সম্ভব যত শর্টকাট এবং সুন্দর করে তোমাকে বোঝানো যায় সে চেষ্টা আমি করি, পরবর্তীতেও করব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।